হাই ডিয়ার, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন স্যুপ। এটা শুধু খেতেই না, পুষ্টি সম্পন্নও বটে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। স্যুপটা আমি অল্প তেলে রান্না করে নেব। দিয়ে দিচ্ছি 5-6 টুকরো রসুন, আদা কুচি, ভালোভাবে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব 4-5টা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ভেজে নেব, হ্যাঁ পানিটা চলে যায়। দিয়ে দিচ্ছি একটা পরিমাণ বরবটি। আপনারা চাইলে অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, এখন দিব হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিকেন। ভালোভাবে ভেজে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিকেন স্টক। এখন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। 5 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি নর্মাল পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। প্রায় রান্না হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। স্যুপটা আর 2 মিনিটের মতো রান্না করে নেব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি টেস্ট মেকার 1 টেবিল চামচ পরিমাণ। স্যুপটা প্রায় ঘন হয়ে আসছে, আর বেশি রান্না করব না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ। আমার ঝাল খেতে অনেক ভালো লাগে, তাই আমি এগুলো কেটে নিয়েছি। আপনারা যদি ঝাল খেতে না চান তাহলে আস্ত দিতে পারেন। তো নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া সস।
তো আমার স্যুপ রান্না কমপ্লিট, এখন আমি পরিবেশন করব। অনেক পর এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দেব লেবুর রস। তো আপনারা স্যুপটাকে গরম গরম পরিবেশন করবেন। আর এই স্যুপটা এতটাই টেস্টি যে বড় ছোট সবাই অনেক পছন্দ করবে। তো সবাই ট্রাই করবা, ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আজকে এখানেই শেষ করছি।